আজকে আপনাদের পরিচিত করাই দেবো অনেক প্রোডাক্টের সাথে। নতুন নতুন প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে বেলেটা বার্থডে কেক, যেটা মদিনা Pet shop আমার একমাত্র মদিনা Pet shop. এরকম হাজারো আইটেম আছে যেগুলো আমরা আপনাদের এখনও দেখাতে পারি না। এই যে আমাদের চাইনিজ আপনার স্পটন এসে গেছে, আমাদের থাইল্যান্ডের স্পটন আছে ফনগার্ড। এই ফনগার্ড যদি আপনার উকুন না যায় তাহলে মানি ব্যাক গ্যারান্টি, টাকা ক্যাশব্যাক। আমরা কিন্তু ওই যে বাসায় বৈশা মায় বানায় ছেলে বেচে এগুলো বিক্রি করি না, ওষুধ বেশি, ঠিক আছে, তো ওষুধ বেশি ভালোটাই বেশি। তারপর এখানে আছে এই যে এয়ার মিট আছে, তারপরে এয়ার কেয়ার আছে, তারপরে বিড়ালের সেন্ট আছে, তারপরে আপনার আই কেয়ার আছে, ঠিক আছে। আমাদের কাছে মাল আছে, কিন্তু আমরা আপনাদের কাছে কিভাবে যাবো এই অপশনটা আসলে বুঝতেছি না। আপনারা আমাদের কাছে আপনারা আসেন, অথবা বাসায় একটু নক করেন যে ভাই আমাদের বাসায় পৌঁছাই দেন, আমি আপনাদের মাল প্রোডাক্টগুলো দেখছি, নিতে চাই। এই অপশন হচ্ছে দুইটা, এখন কোনটা আপনার ভালো লাগে ওইটাই আপনারা নেন। এই যে হ্যান্ড ফিডিং আছে, যেটা আমরা এটা ভালো, এটা ভুট্টা মিক্স নাই, ভালো জিনিস, পোকা হবে না। এই যে এখানে আছে দেখেন, এই যে বেলোটা ক্যান, যেটা কোয়ালিটি ফুল। এখানে আছে এই যে নেকটার, লরি ফুডের খাবার নেকটার, তারপর নেকটার প্লাস আছে। হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে যে ক্যাটেস্টার, ক্যাটেস্টার যে আইটেমটা আছে এটা বাইরের ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো নিতে পারেন। ক্যাটেস্টার ডাক্তাররাই অনেক দামে বেচে, একমাত্র আমাদের মদিনা Pet shop এ এলে পাবেন একটু কম দামে। যেটা আপনারা কম দামে নিতে হলে মদিনা Pet shop এ অবশ্যই আসবেন বা যোগাযোগ রাখবেন। এখানে যে শ্যাম্পু আছে, এই শ্যাম্পুগুলো বাংলাদেশি, বাংলাদেশি হলো কোয়ালিটিফুল। এখানে আছে এই যে সিল্কি, যেগুলো অতি নাম করা শ্যাম্পু, যেগুলো আপনারা আগে পরে দেখছেন, এগুলো অনেক নাম করা শ্যাম্পু। এগুলো যদি আপনারা কেনেন একবার, তাহলে আমার মদিনা Pet shop অবশ্যই আপনার মনে রাখতে হবে। এগুলো দিয়ে একবার গোসল করাইলে তো মানুষ মনে রাখে যে কতদিন টিকাং ফিলি, এর ভিতরে টিকাং ফিলি আছে। হ্যাঁ, এগুলো আপনারা নেবেন, নিয়ে গোসল করাবেন, গোসল করালে বুঝবেন যে শ্যাম্পুগুলো কত উন্নত মানের, ঠিক আছে। তারপরে যেটা আছে এই যে হেলমেটিসেট এল আছে, এগুলো আপনারা খাওয়াবেন বিড়ালের জন্য। এই যে এটা কিন্তু একটা ব্লু কালার আছে, এটা কপি, এটা অরিজিনাল থাইল্যান্ডের, এটা দেখে নেবেন এবং ডেট মেট দেখে নেবেন। ডেট ছাড়া মাল আছে, ওগুলো খাওয়াই আবার নিজেও ক্ষতিগ্রস্ত হইয়েন না, আর বিড়ালেও মনে করেন জামালায় ফেলাইয়েন না, এগুলো দেখে খাওয়াইয়েন, এগুলো কিন্তু ডেট ডেট দেখে খাওয়াইতে হবে। তো এগুলো আপনারা আমাদের কাছে আছেন। এই যে বাজিকার হেয়ার টনিক ব্লক আছে, তারপরে এই যে এখানে আছে, এই যে এটা নিতে পারেন আপনারা, এটা আপনারা মনে করেন পরিচিত। তো এগুলো নিলে পরে ডিমগুলো শক্ত হয়, ভালো জিনিস। এগুলো আপনারা আমাদের পেট শপে আসেন, Madina pet shop 7 number, Dhaka University Market. আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ই আছে, আবার এখানে আছে এই যে এগুলোর সাথে আপনারা অবশ্যই পরিচিত। হ্যাঁ, এটা হচ্ছে যে এই যে আমাদের এই যে স্কেচ বোর্ড আছে, স্কেচ বোর্ড আছে 2-3 রকমের। এগুলো আপনারা আসবেন, স্কেচ বোর্ডটা নিলে পরে বিড়ালগুলো ওরা অনেক তৃপ্তি করে। এই যে ক্যাটনিপ দেওয়া আছে, অনেক স্কেচ বোর্ডে কিন্তু ক্যাটনিপ দেওয়া থাকে না, আমাদেরটাই আছে, এটা দেখে নেবেন অবশ্যই। ক্যাটনিপটা ছিঁড়ে এটার ভিতরে দিয়ে দিলেও স্কেচটা মনে করেন ভালো করে করবে। তারপরে এর আইটেম আছে আরও আমাদের কাছে। হ্যাঁ, এই যে এই একটা আছে, এই যে এটার ক্যাটনিপের স্কেচ বোর্ড বেশি দেওয়া আছে ক্যাটনিপটা। তো এটা কিন্তু আপনার এই যে দেখেন আপনারা, এর কিন্তু 2-3টা কোয়ালিটির আছে। হ্যাঁ, এটা যদি না দেখে কেনেন বাসায় বইয়া তাহলে ক্ষতিগ্রস্ত হলে আপনারা হবেন। আমার আসলে মনে করেন দেখাবার কাজ ছিল, আমি দেখাইছি আসলে, আর এই হচ্ছে বিষয়। তো আপনারা আমাদের কাছে আসেন, আমাদের Madina pet shop Dhaka Katabon, ঠিক আছে। দেশে বিদেশে যেখানে বসে আমার ভিডিওটা দেখেন, অন্তপক্ষে আমাকে একটু শেয়ার করেন যে ভাই আপনার হ্যাঁ
বিড়াল কতদিন পর থেকে রেগুলার ব্যবসা?
বিড়াল আমরা আসলে এখন পর্যন্ত উঠাই না, এই গরমে, প্রচণ্ড গরমে। আমরা গরমটা কমলে অ্যাভেলেবেল বিড়াল থাকবে এবং কন্টিনিউ ভিডিও থাকবে, ঠিক আছে। আপনারা আমার সাথে থাকেন, আপনারা সাপোর্ট দিন, আপনারা বাসায় বসে ভিডিওগুলো দেখেন, সব অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। Thank you.